আসসালামু আলাইকুম। আ কৃষি গুচ্ছ ভর্তি দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে আমাদের জন্য সুখবর যেটা, সেটা হলো আমাদের কিন্তু এখনো ওয়েটিং থেকে টানছে, মানে আরো টানার অনেক সম্ভাবনা আছে। আমরা যেটা লক্ষ্য করছি সেটা হলো আমাদের সপ্তম মেরিট পর্যন্ত কিন্তু আমাদের টানা হয়েছে এবং ওয়েটিং লিস্ট সপ্তম মেরিটে দুই হাজার পঞ্চান্ন পর্যন্ত গেছে। দুই হাজার পঞ্চান্ন পর্যন্ত যাওয়ার পরও এরপর আমাদের অষ্টম মেরিট আর প্রকাশ করা হয় নাই, আমাদের দেওয়া হয়েছে গণবিজ্ঞপ্তি বা অনস্পট ভর্তি, যেটা অর্থাৎ ইনস্ট্যান্ট রিপোর্ট করে ইনস্ট্যান্ট ভর্তি। তো সেক্ষেত্রে আমরা আজকে যেটা লক্ষ্য করছি, কারণ বেশিরভাগই দেখলি সবাই কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে আছে, আবার অনেকে সাবজেক্ট চয়েস দেয় নাই, যার কারণে আমাদের আজকে উপস্থিতির হার একদমই কম ছিল। আজকে উপস্থিত ছিল মাত্র একশো দুই জন এবং যতজন উপস্থিত ছিল সবাই কিন্তু সাবজেক্ট পেয়েছে। এবং এই ক্ষেত্রে ডাকা হয়েছিল কিন্তু ছয়শো নিরানব্বই, মানে প্রায় সাতশো জন্য, সাতশোর মতো, কিন্তু এর মধ্যে উপস্থিত ছিল মাত্র একশো দুই জন। তার মানে এখনো আমাদের আরো একশো একত্রিশটা আসন খালি আছে, একশো একত্রিশটা। আর আমরা এটা জানি যে সপ্তম মেরিটে আমাদের সর্বশেষ মেধা ছিল দুই হাজার পঞ্চান্ন, এরপর আমাদের ছয়শো নিরানব্বই জনকে ডাকা হয়েছে অনস্পট ভর্তির জন্য, সেখানে উপস্থিত ছিল মাত্র একশো দুই জন, সবাই সাবজেক্ট পেয়েছে। এর এই, এই অনস্পট ভর্তিতে আমাদের সর্বশেষ মেধা যেটা সেটা হলো আঠাশ তিরাশি পর্যন্ত, দুই হাজার আটশো তিরাশি পর্যন্ত কিন্তু আমাদের সাবজেক্ট পেয়ে গেছে। তার মানে আমাদের এটা কিন্তু রেকর্ড, অতীতের যত রেকর্ড আছে সব রেকর্ড কিন্তু ভেঙে যাচ্ছে কৃষি গুচ্ছ ভর্তিতে। মানে এটা অনেক দূর যাবে, এত এর আগে এত কখনো হয় নাই, অতীতের সব রেকর্ড এবার ভেঙে যাচ্ছে। তা আমরা যদি দ্বিতীয় অনস্পট ভর্তি বা গণবিজ্ঞপ্তি যদি ডাকা হয়, অষ্টম মেরিট দিবে কিনা সেটা এখনো সন্দেহজনক। অষ্টম মেরিট নিয়ে কোনো আলোচনা হয় নাই, তো নোটিশ পাইলে আমরা দেখব। আশা করি অষ্টম মেরিট দিবে না, সম্ভবত অনস্পট ভর্তির জন্য ডাকবে, যেটা দ্বিতীয় গণবিজ্ঞপ্তি হবে। এই দ্বিতীয় গণবিজ্ঞপ্তিতে আমাদের আসন এখন পর্যন্ত একশো একত্রিশটা খালি আছে, এর মধ্যে আবার যদি কেউ ভর্তি বাতিল করে আমাদের আসন সংখ্যা আরো বেড়ে যাবে। তো সেই হিসাবে যদি তিন গুণ করে আবারও ডাকে, তাও কিন্তু আমাদের তিনশো তিরানব্বই মানে চারশো আসন এখানে হয়ে যাচ্ছে এখনো। আসন না, এটা যা এটা হলো গণবিজ্ঞপ্তির জন্য ডাকা। তো এই ক্ষেত্রে অনেকেই কিন্তু অনেক জায়গায় হয়তো ভর্তি হয়ে আছে, আবার অনেকে কিন্তু সাবজেক্ট চয়েসে দেয় নাই। তার মানে আমাদের এই চারশো জন যদিও ধরি, এটার মধ্যে দেখা গেল আরো পঞ্চাশ ষাট জন একশো জন নাই, তার মানে এটা প্রায় আহ তিন হাজার তো ক্রস করবেই, একত্রিশশো বত্রিশশো ক্রস করে আরো যেতে পারে সম্ভাব্য সেটা। এবং আমাদের সম্ভাব্য মেরিট যেটা সর্বশেষ হতে পারে সেটা আমরা নর্মালি যদি ধরি তাও কিন্তু আমাদের প্রায় আহ তেত্রিশশোর কাছাকাছি হয়ে যাচ্ছে, মানে গণবিজ্ঞপ্তি যাদেরকে ডাকবে তাদের আসন সংখ্যা আরো কমও ডাকতে পারে, আরো বেশিও ডাকতে পারে, যেহেতু অনেকে সাবজেক্ট চয়েস দেয় নাই সেটা আরো দূরেও যেতে পারে। তো আমি এবার রিকোয়েস্ট করব, যেহেতু যে দ্বিতীয় গণবিজ্ঞপ্তি যেটা, এটাতে যদি যাদেরই সাবজেক্ট চয়েস দেওয়া আছে এবং কোথাও হয় নাই আর, তারা অবশ্যই প্রস্তুত থাকবেন, সাথে সাথে আপনারা অবশ্যই উপস্থিত থাকবেন এবং ইনস্ট্যান্ট সাবজেক্ট পেলে ভর্তি হবেন। তো এই ছিল আমাদের কৃষি গুচ্ছের সর্বশেষ যে অবস্থা, সেটা আবার একটু বলে দিচ্ছি। সেটা হলো আমাদের কিন্তু এখনো একশো একত্রিশটা আসন খালি আছে এবং এই সেই হিসাবে যদি আবার দ্বিতীয় গণবিজ্ঞপ্তির জন্য ডাকে তো আসন কিন্তু চারশো ক্রস করবে এবং আবার আগের মতো অন স্পট ভর্তির ব্যবস্থা করবে। সো সবাই এখনই কৃষি গুচ্ছের প্রতি যাদের আর কোথাও হয় না এবং সেকেন্ড টাইমের আর কোনো অপশনে নাই, তারা অবশ্যই আমাদের আপডেটগুলো খেয়াল করবেন, নিয়মিত সব যোগাযোগ রাখবেন এবং যখনই নোটিশ দিবে তখনই উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।